আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি পর্বতা জুয়েলার্সে আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইনে কিছু earrings এর কালেকশন নিয়ে। একদমই কিন্তু লাইট ওয়েটের মধ্যে আপনারা এগুলো পেয়ে যাবেন। আর যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। আচ্ছা, আমি একটা একটা করে আপনাদের প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর, একদমই লাইট ওয়েটের মধ্যে হবে, টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে আছে। কত আছে ভাইয়া?
এটা আছে এক আনা নয় পয়েন্ট নয় পয়েন্ট বারো হাজার আটশো।
এক আনা নয় পয়েন্ট। প্রাইস কত আসবে? বারো হাজার আটশো টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছি। আচ্ছা, তারপর আরেকটা ডিজাইনে আমরা চলে যাই। এটাও খুবই চমৎকার একটা ডিজাইন। ওয়েট কত আছে?
দুই আনা সাত পয়েন্ট।
মাত্র আছে দুই আনা সাত পয়েন্ট। প্রাইস কত আসবে?
চব্বিশ হাজার চারশো
চব্বিশ হাজার চারশো টাকার মধ্যে আমরা পেয়ে যাব।
চারশো
প্রত্যেকটা ডিজাইনই এত বেশি সুন্দর আর লাইট ওয়েটের মধ্যে আছে, আপনারা কিন্তু এগুলো রেগুলার ইউজ করতে পারবেন। গিফটের জন্য কিন্তু চাইলে এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন। আচ্ছা, এটাও খুবই সুন্দর, মাত্র আছে দুই আনা সাত পয়েন্ট।
চব্বিশ হাজার চারশো।
মাত্র চব্বিশ হাজার চারশো টাকার মধ্যে এটা আমরা পেয়ে যাব। আচ্ছা, তারপর আরেকটা ডিজাইনে চলে যাই। এটা আছে টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে। এগুলো কিন্তু সবগুলোই টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে আছে। এটার ওয়েট আছে কত ভাইয়া?
এক আনা পাঁচশো ছয় পয়েন্ট।
এক আনা পাঁচ রতি ছয় পয়েন্ট,
তেইশ হাজার নয়শো
তেইশ হাজার নয়শো টাকা।
নয়শো।
আচ্ছা, তারপর আরেকটা ডিজাইনে আমরা চলে যাচ্ছি। এটাও খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে পাবো,
এক আনা আট পয়েন্ট।
মাত্র আছে এক আনা আট পয়েন্ট। আচ্ছা, কত আসবে প্রাইস?
তেরো হাজার একশো।
মাত্র তেরো হাজার একশো টাকার মধ্যে এটা আমরা পাবো। নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। প্রত্যেকটা ডিজাইনই এত বেশি সুন্দর আর লাইট ওয়েটের মধ্যে আপনারা পাবেন।
এক আনা তিন রতি এক পয়েন্ট।
এক আনা তিন রতি এক পয়েন্ট আছে মাত্র।
এক পয়েন্ট।
কত আসবে প্রাইস?
সতেরো হাজার তিনশো।
সতেরো হাজার তিনশো। আচ্ছা, এই ডিজাইনটা দেখতে পারেন, সিম্পলের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন। নিচে কিন্তু ছোট ছোট দুইটা ফ্লাওয়ার দেওয়া আছে।
এক আনা পাঁচ রতি এক পয়েন্ট।
মাত্র আছে এক আনা পাঁচ রতি এক পয়েন্ট।
এক পয়েন্ট।
ওকে, প্রাইসটা আমরা জানবো।
একুশ হাজার।
মাত্র একুশ হাজার টাকায় পেয়ে যাচ্ছি। এগুলো কিন্তু সবই টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে আছে। আর আপনারা কিন্তু চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এটা কত আছে?
এক আনা চার রতি সাত পয়েন্ট।
এক আনা চার রতি সাত পয়েন্ট। সেক্ষেত্রে আমরা প্রাইসটা জানবো।
বিশ হাজার তিনশো।
বিশ হাজার তিনশো টাকা পড়বে মাত্র।
এ আরেকটা ডিজাইন আছে, এটাও খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে আমরা পেয়ে যাব।
পয়েন্ট। এটা আছে এক আনা পাঁচ হতে দুই পয়েন্ট।
এক আনা পাঁচ রতি দুই পয়েন্ট আছে। কত আসবে প্রাইস?
একুশ হাজার তিনশো।
একুশ হাজার তিনশো। আচ্ছা, লাস্ট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এটাও আছে টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে। এগুলো কিন্তু প্রত্যেকটাই টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে আপনারা পাবেন।
দুই আনা ছয় পয়েন্ট।
মাত্র আছে দুই আনা ছয় পয়েন্ট। কত আসবে?
চব্বিশ হাজার।
মাত্র চব্বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছি। আচ্ছা, তো ভালো লাগলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে পর্বতা জুয়েলার্সে। আর স্ক্রিনের দেওয়া নাম্বারটা হচ্ছে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন। শপে ভিজিট করতে চাইলে অবশ্যই চলে আসতে হবে এফ এস স্কোয়ার, দোকান নং তিনশো বাইশ, তৃতীয় তলা, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আল্লাহ হাফিজ।